অ্যামাজন জঙ্গল পৃথিবীর সবথেকে বড় জঙ্গল। এটা এতটাই বিশাল জঙ্গল যে যদি আপনাকে এই জঙ্গলের মাঝে ছেড়ে দেওয়া হয় তাহলে এখান থেকে বেরিয়ে আসতে প্রায় 300 থেকে 400 দিন সময় লেগে যাবে। কিন্তু এই জঙ্গলের আসল ভয় তো তখন শুরু হবে যখন এই জঙ্গলের মধ্যে এমন সব ভয়ানক প্রাণীদের সঙ্গে আপনার সাক্ষাৎ হবে যারা আপনাকে হত্যা করে খাওয়া ছাড়া আর কিছু বোঝে না। এই জঙ্গলের প্রত্যেকটা পদক্ষেপে ভয়, রহস্য আর মৃত্যু লুকিয়ে রয়েছে। অ্যামাজন জঙ্গল দক্ষিণ আমেরিকার 9টা দেশ জুড়ে বিস্তৃত। Brazil, Peru, Colombia, Venezuela, Ecuador, Bolivia, Guyana, Suriname আর ফ্রেঞ্চ গয়ানা। কিন্তু এই জঙ্গলের সবথেকে বড় অংশ প্রায় 60% ব্রাজিলে রয়েছে। এই জঙ্গলের টোটাল এরিয়া 5.5 মিলিয়ন বর্গ কিলোমিটার, মানে দুটো ভারতের সমান বিশাল বড় জঙ্গল। এখন ভাবুন এই জঙ্গলটা কত বড় হতে পারে। এই জঙ্গলটা এতটাই ঘন যে স্যাটেলাইটের নজর এই জঙ্গলটাকে সম্পূর্ণরূপে ভেদ করতে পারে না। আর এই ঘন জঙ্গলের প্রত্যেকটা গাছের পেছনে ওত পেতে বসে আছে একটা না একটা বিপদ আর একটা না একটা নতুন রহস্য। এখন প্রশ্ন হলো, এই জঙ্গলে কারা থাকে? এখানে বাস করে পৃথিবীর সবথেকে ভয়ানক প্রাণী, এমন কিছু প্রাণী যাদের বিজ্ঞানীরাও এখনো জানে না। এখানের প্রত্যেকটা শব্দের পেছনে লুকিয়ে থাকতে পারে শিকারী, যাদের বোঝার পূর্বেই আপনার মৃত্যু হয়ে যাবে। সর্বপ্রথমে আলোচনা করা যাক এখানের সবথেকে ভয়ানক প্রাণী, যারা জলে স্থলে লুকিয়ে আপনাকে দেখতে থাকে, কিন্তু এর উপস্থিতি সম্পর্কে আপনার কোনো সেন্স থাকবে না। নাম গ্রিন অ্যানাকোন্ডা। এরা কোনো সাধারণ সাপ নয়, প্রায় 30 ফিট লম্বা হয়ে থাকে আর 12 ইঞ্চি চওড়া। এদের ওজন প্রায় 550 পাউন্ড হয়ে থাকে, মানে তিনজন ফিটনেস ব্যক্তির থেকেও ভারী। এতটাই ভারী যে যদি কোনো ব্যক্তিকে এরা জড়িয়ে ধরে তাহলে সে শ্বাস নিতে ভুলে যাবে। এরা শিকারকে কামড়ায় না, জাস্ট পেঁচিয়ে ধরে, আর ততক্ষণ পেঁচিয়ে ধরে চাপ দিতে থাকে যতক্ষণ না শরীর থেকে হাড় ভাঙা শব্দ বেরিয়ে আসছে। গ্রিন অ্যানাকোন্ডা জলে স্থলে উভয় স্থানে বাস করে। যদি কখনো রাস্তা অতিক্রম করার সময় এদের দেখতে পান আর জীবন বাঁচানোর জন্য নদীতে ঝাঁপ দেন, তাহলে সেটা আপনার জীবনের সবথেকে বড় আর শেষ ভুল সিদ্ধান্ত হবে। কারণ এরা জলে থেকে 10 মিনিট পর্যন্ত শ্বাস হোল্ড করতে পারে, মানে সাঁতার কেটে দূরে যাওয়ার চেষ্টা বিফলে যাবে। এমনকি যখন এদের নিঃশ্বাস বন্ধ হয়ে আসে তারপরেও এরা বডিকে জলের নিচে গোপন রাখে, কিন্তু চোখ আর নাক উপর দিকে তুলে রেখে শিকারের অপেক্ষায় বসে থাকে। অ্যানাকোন্ডার পরেই রয়েছে সেই শিকারী যারা শিকারকে একবার ধরলে পেছনে কোনো চিহ্ন ফেলে রাখে না। নাম ব্ল্যাক কেমান। এরা কুমির, কিন্তু কোনো সাধারণ কুমির নয়। এদের দাঁত স্টিলের থেকেও শক্ত। এরা তাদের শিকারকে কামড়ে ধরে জলের মাঝে টানতে থাকে, আর এখানেই তার জীবন শেষ হয়ে যায়। কিন্তু এই জঙ্গলের সবথেকে ভয়ঙ্কর শিকারী তারাই হয়ে থাকে যারা সাইজে ছোট, সুন্দর দেখতে আর শান্ত থাকে। এখানে এমন এক ধরনের ব্যাঙ রয়েছে যাদের গায়ের রং অসাধারণ, কিন্তু এদের শরীরে এমন এক বিষ রয়েছে যার দ্বারা 10 থেকে 15 জন মানুষকে মারতে সক্ষম। অ্যামাজন জঙ্গলের স্থানীয় অধিবাসীরা এই ব্যাঙগুলোর বিষকে কালেক্ট করে তাদের তীরে লাগায় শিকার করার জন্য। সম্পূর্ণ অ্যামাজন জঙ্গলে এই ধরনের লক্ষ লক্ষ ছোট ব্যাঙ দেখতে পাবেন। আর যেই ব্যাঙ যত বেশি সুন্দর হবে, মনে রাখবেন সেই ব্যাঙ তত বেশি বিষাক্ত। এই জঙ্গলে মাটির নিচে পাতার পেছনে এমন কিছু ঘুরে বেড়ায় যা কোনো দুঃস্বপ্নের থেকেও কম নয়। লম্বা, কালো আর 100 পাওয়ালা ক্ষুদ্র প্রাণী, নাম অ্যামাজন জায়ান্ট সেন্টিপিড। এরা ছোট কীট পতঙ্গদের শিকার করে আর ধীরে ধীরে তাদের খেতে থাকে। এরা সাইজে ছোট হতে পারে, কিন্তু এদের বিষ মানুষের নার্ভাস সিস্টেমকে ফেল করে দিতে পারবে। এরপরে রয়েছে অ্যামাজনের আসল রাজা জ্যাগুয়ার। এদেরকে বাঘের মতো দেখতে লাগে, কিন্তু এরা তাদের থেকেও অনেক গুণ বেশি ভয়ানক। এরা গাছের ডালে চড়তে পারে, আবার জলেও সাঁতার দিতে পারে। এরা রাতেও দেখতে পায়, আর যখন এরা আক্রমণ করে সোজা টুটি চেপে ধরে হত্যা করে। এদের বাইট ফোর্স চিতা আর বাঘের থেকেও অনেক গুণ বেশি হয়ে থাকে। অ্যামাজন জঙ্গল কেবল বিষাক্ত আর আক্রমণাত্মক প্রাণীদেরই ঘর নয়, এখানে এমন কিছু আদিবাসীরা বাস করে যারা আজ পর্যন্ত জানে না সভ্য দুনিয়া কেমন। তাদের কাছে অ্যামাজন জঙ্গলটাই তাদের গ্রহ। এমন আদিবাসী যারা হাজারো বছর ধরে এই জঙ্গলের ভিতর বসতি গড়ে তুলেছে। এরা জঙ্গলের এতটাই গভীরে বাস করে যেখানে রাস্তা যায় না, না রয়েছে কোনো ইন্টারনেট, না স্যাটেলাইটের নজর, কেবল জঙ্গল আর জঙ্গলি শব্দ। আমরা এদের সম্পর্কে যা কিছু জানতে পেরেছি তা কেবল দূর থেকে হেলিকপ্টারে করে তোলা কিছু ফটো আর ভিডিও ক্লিপ। এখনো পর্যন্ত রিসার্চাররা এই ধরনের প্রায় 100টা মতো উপজাতিদের সন্ধান পেয়েছে। মনে করা হয় 300-রও অধিক উপজাতি এই জঙ্গলে বাস করে। এরা গাছের ডাল কেটে হাতিয়ার তৈরি করে আর তা দিয়ে শিকার করে। আর সব থেকে বড় কথা হলো এরা বাইরের জগৎকে ভয় পায় আর ঘৃণা করে, কারণ যখনই বাইরের মানুষেরা এদের সঙ্গে সম্পর্ক গড়ে তোলার চেষ্টা করেছে, তারা এদেরকে কেবল রোগ দিয়ে গেছে, যা তাদের কাছে এগুলো নতুন। অনেকে এই রোগের কারণে মারাও গেছে। এই কারণে আজও যখনই কোনো হেলিকপ্টার এদের উপর দিয়ে উড়ে যায়, এরা তীর ধনুক নিয়ে নিচে দাঁড়িয়ে থাকে। তাদের কাছে আমরা এলিয়ান, আমাদের হেলিকপ্টার তাদের কাছে যেন ইউএফও। এই জঙ্গলে এমন কিছু আদিবাসী বাস করে যারা বাইরের দুনিয়ার মানুষদের শিকার মনে করে। এরা নরখাদক, মানুষের মাংসকে এরা কাঁচাই চিবিয়ে খায়। এই জঙ্গলে প্রাণীরাই কেবল আপনাকে মারবে না, মানুষও আপনাকে হত্যা করতে পারে। ম্যাসকো পেরু উপজাতি, এরা পেরুর জঙ্গলে বাস করে। কোনো কাপড় নেই, কোনো লোহার অস্ত্র নেই, কেবল কাঠের তৈরি অস্ত্র আর পাথর নিয়ে হঠাৎ 2024 সালে তারা লোকালিটির দিকে চলে আসে। তারা যেন সভ্য দুনিয়াকে কিছু মেসেজ দিতে চায়। আসলে এরা পেরুর জঙ্গলের গভীরে বাস করে, কিন্তু কিছু লোভী কাঠ ব্যবসায়ী তাদের এরিয়াতে গিয়ে কাঠ কাটতে যায়, আর এই আদিবাসীরা দুইজন আউটসাইডারদের হত্যা করে দেয়। এই উপজাতিদের সম্পর্কে সবথেকে রহস্যময় বিষয় হলো, এদের অস্তিত্বের ইতিহাস সম্পর্কে বইয়েতে সঠিক কোনো তথ্য তুলে ধরা হয়নি। এই জঙ্গলের মাঝ দিয়ে বয়ে চলেছে এক বিশাল নদী। এই নদীটা কেবল অ্যামাজন জঙ্গলের সবথেকে বড় নদী নয়, বিশ্বের মধ্যে সবথেকে বড় নদী অ্যামাজন রিভার। 17টা দেশের মধ্য দিয়ে বয়ে চলা এই নদীটা প্রায় 6400 কিলোমিটার দীর্ঘ। এতটাই লম্বা যে যদি আপনি এই নদীর এক পয়েন্ট থেকে অন্য পয়েন্টে একটি নৌকা নিয়ে যাত্রা শুরু করেন, তাহলে কয়েক মাস কেবল জঙ্গল আর জঙ্গল দেখতে পাবেন। সমগ্র অ্যামাজন জঙ্গলে যত বৃষ্টির জল জমা হয়, এগুলো সব অ্যামাজন নদীতে গিয়ে পড়ে। এই নদীতে এতটাই জল রয়েছে যে প্রত্যেক সেকেন্ডে 2 লাখ কিউবিক মিটারের থেকেও বেশি জল আটলান্টিক মহাসাগরে ফেলে। সিটি স্টার সারাম আল শেখ মিশরে অবস্থিত বিশ্বের সবথেকে বড় সুইমিং পুল। অ্যামাজন নদী থেকে পড়া জল এই সুইমিং পুলটাকে কেবল এক সেকেন্ডেই পূর্ণ করতে পারবে। আর এই নদীর মধ্যে বাস করে এমন সব প্রাণী যা শোনার পর আপনার পায়ের তলার মাটি সরে যাবে। এই নদীতে একটা মাছ পাওয়া যায়, নাম পিরহানা। এরা সাইজে ছোট দেখতে, কিন্তু যদি এরা রক্তের গন্ধ পায় তাহলে শয়ে শয়ে এক জায়গায় উপস্থিত হয়ে হামলা করে থাকে আর মিনিটের মধ্যেই হাড় পর্যন্ত চিবিয়ে ফেলবে। এই কারণে শরীরে ক্ষত দাগ থাকলে ভুলেও এখানের জনগণ অ্যামাজন নদীর জলে পা রাখে না। এদের দাঁত ব্লেডের মতো ধারালো। এরা এমনকি তাদের দাঁত দিয়ে স্টিলকেও কাটতে পারবে। অ্যামাজন নদী প্রায় 1300 ধরনের ক্যাটফিশদের আবাসস্থল। এদের মধ্যে এমন কিছু ক্যাটফিশ রয়েছে দেখলে মনে হবে যেন তারা মানুষদের শিকার করতে পারবে। আবার কিছু ক্যাটফিশ রয়েছে যাদের হিংস্র প্রাণীদের মতো ধারালো দাঁত রয়েছে। কিন্তু এই নদীর সবথেকে ভয়ানক প্রাণী তারাই যারা সাইজে ছোট হয়ে থাকে। এমনই অ্যামাজন নদীর একটি আতঙ্ক হলো ক্যান্ডিরু। এদের সাইজ 1 ইঞ্চি হয়ে থাকে, একটা সূচের মতো দেখতে, কিন্তু এদের সাইজ দেখে জাজ করবেন না। এরা পরজীবী প্রাণী যারা প্রাণীদের ব্লাড খেয়ে বেঁচে থাকে। এরা অ্যামোনিয়া আর ইউরিয়ার গন্ধে অ্যাট্রাক্ট হয় যা প্রস্রাবে উপস্থিত থাকে। এই কারণে যখন কোনো ব্যক্তি অ্যামাজন রিভারে কাপড় ছাড়া নেমে জলে প্রস্রাব করে, এই মাছগুলো অ্যামোনিয়ার গন্ধ পেয়ে দ্রুত পুরুষের গোপন অঙ্গের দিকে সাঁতার কেটে চলে আসে আর মূত্রনালী ভেদ করে শরীরের ভিতর ঢোকার চেষ্টা করে। আর এদের শরীরে রয়েছে অসংখ্য কাঁটা, যার সাহায্যে টাইটভাবে আটকে যায়। এতটাই টাইটভাবে আটকে যায় যে ডক্টরদের অপারেশন করতে হয়। যদি এদের বের না করা হয় তাহলে এরা শরীরের অংশকে খাওয়া শুরু করে দেবে। 1979 সালে এদের দ্বারা প্রাইভেট পার্টে আক্রমণ হওয়ার ঘটনা সর্বপ্রথম মানুষের দৃষ্টিতে আসে। এই প্রাণীটার বিষয়ে সবথেকে ভয়ানক ব্যাপার হলো এরা সাইজে এতটাই ছোট যে এদেরকে সহজে দেখা যায় না। অ্যামাজন নদীর আরও একটা ডেঞ্জারাস প্রাণী হলো ইলেকট্রিক ইল। এরা 600 ভোল্ট পর্যন্ত বৈদ্যুতিক শক দিতে সক্ষম। যদি কোনো ব্যক্তি দীর্ঘ সময় ধরে এদের বৈদ্যুতিক শকের সংস্পর্শে থাকে তাহলে তার নার্ভাস সিস্টেম ড্যামেজ হয়ে যাবে। এই নদীর গভীরে এমনও কিছু প্রাণী রয়েছে যা এখনও বিজ্ঞানীদের কাছে অজানা।
এগুলো এখনো মানুষের নজরে আসেনি। এখানে এমনও কিছু জায়গা রয়েছে যেখানে কম্পাস কাজ করে না, জল শান্ত থাকে কিন্তু নিচে কিছু নড়তে থাকে। অ্যামাজনের ঘন জঙ্গলে একটি নদী রয়েছে যেটা সবসময় টকবক করে ফুটতে থাকে। এর নাম সানাই টিমপিস্কা। স্থানীয় ভাষায় এর অর্থ সূর্যের আত্মা থেকে গরম। এই নদীতে পড়ে যাওয়ার অর্থ সোজা মৃত্যু। এখানের জল এতটাই গরম যে যদি কোনো প্রাণী এর মধ্যে পড়ে যায় জীবিত সিদ্ধ হয়ে যাবে। ডিম ফেললে 1 মিনিটের মধ্যেই সিদ্ধ হয়ে যায়। কফি বানাতে চাইলে আগুনের প্রয়োজন নেই, জাস্ট কাপ ধরো আর জল পূর্ণ করো। কিন্তু সবথেকে রহস্যময় ব্যাপার হলো এই নদীর আশেপাশে কোনো আগ্নেয়গিরি নেই, কিন্তু তারপরেও এই নদীর তাপমাত্রা 24 ঘন্টা 90 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত থাকে।